C3 scanner আছে, ফিটিং এবং ফাংশন সবকিছু। তারপর আমি একটু দেখাচ্ছি, এই যে দেখেন সামনের দিকে হ্যান্ডেল দিয়ে চালাতে পারবে।
ও, এটা মুভ করে সামনে থেকে চালানো যাবে।
জি, আবার পিছনে এই যে এমন এমন করে না, এমন এমন করলে কি হয় জানেন, এই জায়গাটা এমন এমন করলে এই জায়গাটা মিউজিক হয়, লাইট জ্বলে।
হ্যাঁ, ও মিউজিকও হবে, আবার লাইটও জ্বলবে।
জি
কি চাকাটা পুশ করলে এটা রকিং হয়ে যাবে।
হ্যাঁ, এই
ও,
এখন হলো রকিং।
তা আপনার ট্রলি কাজও হবে এটা চাইলে।
এটাকে আমি একটু ভাঁজ করে দেখাই। এটাকে এইভাবে টেনে
ওয়াও, এটা তো পুরো লাগেজ হয়ে গেল।
এই যে এখন এটা হয়েছে লাকেজ। এই যে এখন হয়েছে লাগেজ।
লাগেজ
এই হ্যান্ডেলটাকে সামনে পিছনে করা যায়, এই যে এইভাবে সামনে পিছনে ব্যবহার করা যায়।
সামনে দিয়েও হ্যান্ডেল ব্যবহার করা যাবে আপনার সামনে থেকে। আচ্ছা,
এটা চারো চাকায় ব্রেক সিস্টেম।
মুভিং Brake system.
জি, এটা চার আরেকটু ফাংশন আছে, এখানে একটা কিউটি কিউটি খেলনা দেওয়া আছে।
আচ্ছা, জন্য কিউটি কিউটি খেলনা দেওয়া আছে,
এখানে ডাবল বেড, এটা এখানে দিতে পারবেন, এখান থেকে দেখতে পারবেন বাবা কি করছো, এই যে এখান থেকে হ্যাঁ খুব সুন্দরভাবে দেখা যাবে।
পিছনে বাস্কেট আছে, দেখা যাবে।
ঠিক আছে, এটাকে আবার লাগেজ ট্রলি, এটা লাগেজ ট্রলি আমি দেখাচ্ছি লাগেজটা কিরকম হবে।
লাগেজ ট্রলি। আচ্ছা,
এই যে এই বেডটাকে খুলে আপনি এইভাবে ইউজ করতে পারবেন, আবার এইভাবে এটা লাগিয়ে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, সিঙ্গেল
এটা ওয়াশেবল, Fully washable.
ওয়াশেবল।
এই যে অনেক সুন্দর, ব্যাস, হয়ে গেল কেচি ট্রলির ভাঁজ। এটাও লাইট ওয়েটের ভিতরে।
ওয়াও
এই এখন হয়ে গেছে, এই যে এটা একদম লাইট ওয়েটের ভিতরে আমি এইভাবে নিয়ে যেতে পারবো, তো সুবিধা হয়।
ওয়াও, এটা তো একদম খুবই সুন্দর, লাইট ওয়েটের। আচ্ছা,
প্রথম ট্রাভেল দিয়ে দেখাই, এই যে দেখেন একদম লাইট ওয়েটের ভিতরে।
একদম হালকার। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
মামুন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কি নিয়ে আসছেন আজকে ভাইজান?
আজকে নিয়ে আসছি বাচ্চাদের স্ট্রলার।
স্টলার,
জি জি, বাচ্চাদের ট্রাভেল ট্রলি।
ট্রাভেল ট্রলি স্টলার, অনেক মডেল দেখা যাচ্ছে আজকে।
জি, অনেক মডেল আছে, আজকে ধামাকা প্রাইস হবে ইনশাআল্লাহ।
ধামাকা প্রাইস,
100% ধামাকা প্রাইস, একদম আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিতে পারবে ইনশাআল্লাহ।
হোলসেল।
একেবারে হোলসেল, হোলসেলের হোলসেল,
ও একদম একটা নিলেও হোলসেল, তাহলে তো ধামাকা অফার থাকবে আজকে।
একটা নিলেও হোলসেল। ঠিক আছে, অবশ্যই ধামাকা অফার থাকবে।
আচ্ছা, তাহলে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে তো আগে আমার দোকানের ঠিকানাটা একটু বলে দিই।
হ্যাঁ, ঠিকানাটা একটু বলে দেন।
প্রথমে আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকার নিউ মার্কেট, কাঁচা বাজার, বনলতা মার্কেট, দ্বিতীয় তলা, আলভিয়া বেবি শপ, দোকান নং 117, 118 ও 20 নং দোকান, যেটা সবাই আমাদেরকে চিনে।
আচ্ছা
20 নং দোকান অনেক পুরনো দোকান, তো আমাদের এই আউটলেটটা নতুন, ঠিক আছে।
আচ্ছা,
তো আজকে যে ট্রলিগুলো দেখাবো একদম ধামাকা প্রাইসে থাকবে ইনশাল্লাহ। ভিডিওটা না টেনে সবাই দেখবেন। আর স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা
সীমিত কিছু অ্যাডভান্স করা লাগে ডেলিভারি চার্জটা, আর বাকি টাকাটা মাল হাতে পাওয়ার পর। তো প্রথমত আমি আপনাদেরকে ট্রলি দেখাবো।
আচ্ছা, ঠিক আছে।
এই একটা ট্রলি, এই ট্রলির মডেল নাম্বার সহ উল্লেখ করে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো এই ট্রলির মডেল নাম্বার হলো A1, A1, জি A1।
A1, ঠিক আছে,
এটার কালার হয় দুইটা কালার আপনার, হ্যাঁ এটা ব্লু কালার বলে, আর একটা হয় পার্পল কালার, ঠিক আছে?
দুইটা কালার। আচ্ছা
প্রত্যেকটা ট্রলি এখন দেখাই যে ট্রাভেল করতে কত সুবিধা হয়।
আচ্ছা,
প্রথম ট্রাভেল দিয়ে দেখাই, এই যে দেখেন একদম লাইট ওয়েটের ভিতরে, একদম হালকার ভিতরে, একদম হালকা ক্যারি করতে হ্যাঁ খুবই সুবিধা।
একদম হালকার মধ্যে না, একদম ক্যারি কোথাও গেলে ক্যারি টেরি করার জন্য। হ্যাঁ,
এই লকটাকে খুললেই এই যে দেখেন এটা খুলে গেল।
আচ্ছা,
এটার সাথে একটা এক্সট্রা বেড থাকবে, এক্সট্রা বেড থাকবে, সেফটি বেল্ট থাকবে।
এক্সট্রা বেড থাকবে, সেফটি বেল্টও থাকবে।
হ্যাঁ সেফটি বেল্ট এটা কোমরে তারপর হিপে দেওয়া থাকবে, ঠিক আছে?
আচ্ছা
এখানে একটা আপনার মামপট রাখতে পারবে, এখানে খাবার ট্রে আছে, এই ট্রেটা খোলা যাবে, ঠিক আছে? এই জিনিসটা হেলানো শোয়ানো বসানো সব সিস্টেম করা যায়, ঠিক আছে?
আচ্ছা, শোয়ানো যাবে।
জি এই যে দেখেন একেবারে শুয়ে বেশ। এই বেডটা বিছাই দিলে আরো সুন্দর দেখা যাবে, আরো গর্জিয়াস, খুবই সুন্দর, ঠিক আছে?
হ্যাঁ, এখন আচ্ছা
এই জিনিসটা কিন্তু কাঠ কালার না, এই যে দেখেন এটা কাঠ কালার না, অ্যালুমিনিয়াম বডি।
আচ্ছা, এটা কি অ্যালুমিনিয়াম?
হ্যাঁ, আর একটু খেয়াল রাখবেন এটা হলো 8 চাকা।
আচ্ছা, 8 চাকা, সামনেও 4 চাকা থাকবে, পিছনেও 4 চাকা থাকবে।
এই যে দেখেন এটা হলো 8 চাকা, পিছেও 4 চাকা থাকবে, পিছের 2 চাকায় ব্রেক থাকবে।
আচ্ছা, ব্রেকও আছে আবার।
এই যে এগুলো হলো ব্রেক, জি জি ব্রেক আছে। অনেক সময় একটু ঢালো জায়গায় রাখলে এই জিনিসটা গড়াতে গড়াতে অন্যদিকে চলে যাবে, একটা রিস্ক।
হ্যাঁ
তো সে কারণে ব্রেক করে রাখলে আর চলবে না, তখন এক জায়গায় স্থির হয়ে থাকবে।
জি, চলবে না,
আর এই যে এখন ব্রেক খুলে দিলাম, এই যে নিয়ে এখন চললাম, ঠিক আছে?
এখন চলবে। ঠিক আছে,
খুবই সুন্দর। এটার প্রাইস দেবে একদম ধামাকা ধামাকা।
ধামাকা।
আমরা এগুলো আসলে রিজনেবল প্রাইস, আমরা যখন কাস্টমার আসে আমরা 6,500 7,000 টাকা দাম চাই, ওইভাবে দেখা গেছে 200 300 500 এভাবে কমাই।
হ্যাঁ
তো ওইটা না, যেহেতু অনলাইনে অনেকেই কিনবে বাইরে থেকে, ঢাকার বাইরে থেকে, যেখান থেকে কিনুক, ইনশাল্লাহ অবশ্যই হোলসেল প্রাইস মাত্র 5200, 5200 টাকা A1 trolley.
জি জি, অবশ্যই। 5200 টাকা।
হ্যাঁ model নাম্বারটা আমাদেরকে বারবার করে বলি, A1 trolley, দুইটা কালার পার্পেল এন্ড ব্লু, ঠিক আছে?
A1 trolley 5200 টাকা, A1 trolley. আচ্ছা ঠিক আছে, একদম সুন্দর।
এই যে খুব সুন্দর। আচ্ছা, তারপরে দেখাবো কেচি ট্রলি।
তারপরে কেচি ট্রলি।
হ্যাঁ কেচি ট্রলি, কেচি ট্রলি বলতে আমি একটু দেখাচ্ছি।
কেচি ট্রলি বলতে এটা,
এই যে দেখেন এটাও সবকিছু হেলানো শোয়ানো সবই হবে, ঠিক আছে? এই জিনিসটা ভাঁজ করাটা একদম ইজি। এই এখন হয়ে গেছে, এই যে এটা একদম লাইট ওয়েটের ভিতরে আমি এইভাবে নিয়ে যেতে পারবো।
ওয়াও, এটা তো একদম খুবই সুন্দর ভাঁজ, লাইট ওয়েটে।
ট্রাভেল ট্রলি বলছে ট্রাভেলের মতো, একদম ছাতার মতো ভাঁজ হয়ে গেছে।
হ্যাঁ, একদম ছাতার মতো ভাঁজ হয়ে গেছে।
এই জিনিসটাকে এই যে এখন আবার খুলে দিচ্ছি, দেখেন অনেক সুন্দর। এই এই যে হুকটাকে এই যে এইভাবে রিক্সার হুকের মতো এই জিনিসটা এরকম করে দিবেন, অথবা এখান থেকে বড় করে দিতে পারবেন।
বড় করাও যাবে আবার।
হ্যাঁ, এদিক দিয়ে দেখতে পারবেন বাবা কি করছো, এই যে দেখছেন খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
মানে এই জিনিসটা, এটার কালার হয়, ঠিক আছে, দুইটা করে কালার হয়। এখানে সেফটি বেল্ট দেওয়া আছে, খুবই সফট।
সেফটি বেল্ট
আর এটা কিন্তু কটন, হ্যাঁ একদম কটন।
কটন একদম।
এই পায়ের এটা নামায় পা ঝুলিয়ে বসতে পারবে, একদম 0 থেকে 3-4 বছরের বাচ্চারা বসতে পারবে এখানে।
হ্যাঁ, বসানো যাবে, আবার ইউ করা যাবে, উঠানো যাবে, ঠিক আছে।
জি, সর্বনিম্ন তো 5 বছরের বাচ্চা বসতে পারবে।
এটাও কি চাকা আটটা থাকবে?
চাকা 8টা, পিছনে দুইটা ব্রেক থাকবে।
ও, এটা তো পিছনে অনেক সেফটি দেখা যাচ্ছে, অনেক হেভি করছে,
হ্যাঁ, অনেক সেফ, অনেক হেভির ভিতরে করছি। কেচি টলের ভিতরে রডগুলো আগে ছিল চিকন, এখন মোটা, অনেক মোটা, ঠিক আছে।
অনেক মোটা। হ্যাঁ
খুব হেভির ভিতরে এখানে কাপড় রাখার একটা বাস্কেট দেওয়া আছে। এই যে দেখেন খুব সুন্দর একটা বাস্কেট দেওয়া আছে, এই খুবই সুন্দর।
হ্যাঁ, সুন্দর একটা বাস্কেটে দেওয়া আছে। হ্যাঁ,
তো এটার প্রাইসটা আমরা একেবারে হোলসেল প্রাইস, কালার 2-3টা থাকবে ইনশাল্লাহ, যেহেতু এখন মাল স্টক আছে ইনশাল্লাহ কালার যে যেটা চাই ইনশাল্লাহ আমরা সব দেখাতে পারবো, ভিডিও কলে কথা বললেও পারবে।
আচ্ছা, এটা কালার কয়টা থাকবে? এটা দুই তিনটা থাকবে। আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটার প্রাইসটা দিব আমরা একেবারে অফার প্রাইস, অফার প্রাইস থাকবে 4800 টাকা।
4800 টাকা
4800 টাকায় কেচি টলি, ঠিক আছে, ছাতা সিস্টেম।
কেচি টলি।
হ্যাঁ, এই যে এখানে খুব সুন্দর একটা লোগো দেওয়া আছে।
আচ্ছা, হ্যাঁ, খুব সুন্দর একটা কার্টুন সুন্দর দেওয়া আছে।
স্ক্রিনশট যখন নেবেন তখন এই লোগোটা অথবা এখান থেকে একটু ছবিটা তুললেই আমাদেরকে পাঠালে ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিব, একবারে মাল হাতে পৌঁছানোর পর টাকা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তারপরে দেখাবো কেচি টলের ভিতরে আরেকটু উন্নত, আরেকটু উন্নত, অনেক হেভি।
তারপরে আরো উন্নত, এটা তো অনেক হেভি দেখা যাচ্ছে, অনেক মোটা দেখা যাচ্ছে
জি, এটা অনেক হেভি। চাকাগুলো দেখেন, প্রত্যেকটা চাকা অনেক সুন্দর।
চাকাগুলো। হ্যাঁ,
হ্যাঁ, এই চাকাগুলো রোটেট, এই হ্যাঁ, এই যে দেখেন, এই জিনিসটা এখন রোটেট হবে না, এই লকটাকে খুললেই এই যে দেখেন মুভিং হবে, রাইট।
চাকাগুলো বড়, তারপর মুভিং করবে না? হ্যাঁ হ্যাঁ, মুভিং হবে, হ্যাঁ, চারপাশে।
আচ্ছা, এখন এগুলো কিন্তু রিক্সার হুকের মধ্যে প্রত্যেকটাই এভাবে করলেই ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই সেফটি মেজরিটি আছে।
এগুলা কি শোয়ানো বসানো যাবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এগুলা শোয়ানো বসানো যাবে, ঠিক আছে, এগুলা শোয়ানো বসানো যাবে। তারপর আপনার এখানে একটু লক গুলো দেখাই, এই যে ব্রেক গুলো, এই যে দেখেন,
একটা ব্রেকও আছে পিছনে।
হ্যাঁ প্রত্যেকটারই ব্রেক দেওয়া আছে, কাপড় রাখার বাস্কেট আছে।
আচ্ছা,
এটাও ভাঁজ করা একদম ইজি। এই যে আমি দেখাই, এই যে অনেক সুন্দর, ব্যাস হয়ে গেল কেচি টলির ভাঁজ। এটাও লাইট ওয়েটের ভিতরে, আমি যেভাবে খুশি এভাবে নিয়ে যেতে পারবো ইনশাল্লাহ, একেবারে সুন্দরভাবে এভাবে ক্যারি করে নিতে পারবো।
ক্যারি করা যাবে যেভাবে। হ্যাঁ, ঠিক আছে।
সাথে আরো বাচ্চা কাচ্চা যা আছে সবাইকে নিবো ইনশাল্লাহ, ঠিক আছে। এই যে ওপেন করলাম, এই এই এখন এই হ্যান্ডেলটা আমি ঘুরাতে পারবো, এই হ্যান্ডেলটা এই এখন এইভাবে দিয়েও চালাতে পারবো।
হ্যান্ডেলটাও ঘোরানো যাবে। ও, মুভিংও করা যাবে।
আমার মন চাচ্ছে না আমি এভাবে দিয়েও চালাবো, যেভাবে খুশি এভাবেই চালাতে পারবো।
খুব সুন্দর। আচ্ছা,
এই যে এগুলোতে চাপ দিলে এটা শুয়ে যাবে, এই হ্যাঁ হ্যাঁ শুয়ে যাবে, একেবারে শুয়ে যাবে, ঠিক আছে।
ও এখানে লক আছে, আপনার লকগুলো চাপ দিলে শুয়ে যাবে।
এই যেগুলো শুয়ে পড়ছে,
ওই যে এখন শুয়ে গেছে। হেলান দেওয়া, শোয়ানো, তিন ভাবে আর কি ইউজ করা যাবে।
ইউজ করা যাবে। হ্যাঁ, এখানে একটা পকেট দেওয়া থাকবে, এখানে কাপড় চোপড় রাখতে পারবে বাচ্চাদের, ঠিক আছে।
আপনি যেভাবে ইচ্ছে এভাবে শোয়ানো বসানো সবকিছু করা যাবে। আচ্ছা, এটাতে কালার করা থাকবে।
এটার প্রত্যেকটা কালার 2-3টা হয়, ঠিক আছে।
আচ্ছা,
যার যেই কালার লাগবে ইনশাল্লাহ সবই দেওয়া যাবে।
এটা প্রাইসটা কত থাকবে?
এটার প্রাইসটা দেওয়া থাকবে 5200 টাকা, 5200।
5200 টাকা। 5200। যারাই নেবেন এই যে স্ক্রিনশট নিয়ে নেবেন, কারণ কেচি ট্রলির আপনি কয়েকটা মডেল দেখালাম, যারাই নেবেন আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের উপরে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন।
জি।
আচ্ছা, তারপরে কোনটা থাকছে?
তারপরে থাকতেছে 8 চাকা আরেকটা ট্রলি।
8 চাকার,
হ্যাঁ, এটাও 8 চাকা ট্রলি।
এগুলো আর কি বড় সাইজ।
হ্যাঁ, একটু বড় সাইজ, চাকাগুলো দেখেন অনেক বড়, ঠিক আছে।
হ্যাঁ, চাকাগুলো খুব বড়, এটাও মুভিং করা যায়।
এই যে এগুলো অনেক বড় চাকা। জি, এই যে ব্রেক দেওয়া আছে, কাপড়ের বাস্কেট দেওয়া আছে, এখানে একটা পকেট আছে, ঠিক আছে।
ব্রেক আছে পিছনে, বাস্কেটও আছে, ফিডার টিডার রাখার জন্য,
তারপর আরেকটু ফাংশন আছে, এখানে একটা কিউটি কিউটি খেলনা দেওয়া আছে।
কিউটি কিউটি খেলনা দেওয়া আছে।
এখানে ডাবল বেড, এটা যে এই বেডটাকে খুলে আপনি এইভাবে ইউজ করতে পারবেন, আবার এইভাবে এটা লাগিয়ে ইউজ করতে পারবেন।
ডাবল বেড, হ্যাঁ সিঙ্গেলও
এটা ওয়াশেবল, ফুললি ওয়াশেবল।
ওয়াশেবল,
এটার সাথে একটা ট্রে থাকবে, হ্যাঁ ট্রে থাকবে, ঠিক আছে।
ট্রেও আছে আবার, ডাইনিং ট্রে,
তারপর এই জিনিসটাকে শোয়ানো হেলানো সুন্দরভাবে, এই যে দেখেন একেবারে ফ্ল্যাট হয়ে
শোয়ানো যাবে, আবার ফেলানো যাবে, বসানো যাবে, তিন ভাবেই ব্যবহার করা যাবে।
হেলানো যাবে। হ্যাঁ, তিনভাবে ব্যবহার করা যাবে। এটার কালার হবে প্রায় তিনটা অথবা 4টা কালার হবে, ঠিক আছে।
কালার হবে। আচ্ছা,
এই হ্যান্ডেলটাকে সামনে আনতে পারবে,
সামনে এনেও মুভিং করা যাবে।
হ্যাঁ মুভিং করা যাবে, আবার পিছনে নিতে পারবে।
ঠিক আছে। আচ্ছা,
এটা ভাঁজ করাটা একদম ইজি। এই যে,
এটা ভাঁজ করে ক্যারি করা যাবে।
এই যে এইভাবেও ক্যারি করতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
ঠিক আছে,
তো এই 8 চাকা ট্রলিটা আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে পাবে মাত্র ৫,৫০০,
মাত্র ৫,৫০০,
৫,৫০০ টাকা। 8 চাকা ট্রাভেল ট্রলি, হ্যান্ডেল সামনে পিছনে করা যায়, 8 চাকা, ঠিক আছে।
8 চাকা। ঠিক আছে।
কালার হবে 3-4টা। আচ্ছা, তারপরে যেটা দেখাবো আমরা লাকেজ ট্রলি।
আচ্ছা, Luggage trolley.
এটা লাকেজ ট্রলি, আমি দেখাচ্ছি লাগেজটা কিরকম হবে।
আচ্ছা,
এই এই
ও
একবারে ছোট হয়ে গেল। এই যে এভাবে নিয়ে যেতে পারবে, এভাবে নিয়ে যেতে পারবে, যেভাবে খুশি
খুবই সুন্দর। দেখেন, মানে যেভাবে খুশি হলো সেভাবেই নিয়ে যাবে।
ওইভাবেই এটা নিতে পারবে। দেখলে বোঝা যাবে যে এটা একটা ট্রলি, এটা একটা ব্যাগ হয়েছে।
না, এটা একদম লাগেজ হয়ে গেছে এখন ব্যাগের মতো।
এই যে দেখেন, এই যে এখানে শোল্ডার বেল্ট হিপে দেওয়া আছে।
খুব সুন্দর আনকমন একটা ট্রলি। শোল্ডার বেল্টও আছে। হ্যাঁ,
এই জিনিসটা ইয়ে করতে হলে এই যে এইভাবে, এই
হ্যাঁ, লক আছে, লক দিয়ে আপনার কি করা যাবে। হ্যাঁ ঠিক আছে।
এটারও কালার হবে, হ্যাঁ দুইটা করে কালার হবে।
আচ্ছা,
এটা এই যে পিছনে ব্রেক দেওয়া থাকবে, ঠিক আছে?
পিছনে ব্রেক আছে, বাস্কেট আছে, সবকিছু।
জি, পিছনে ব্রেক দেওয়া আছে। এই যে চাকাগুলো দেখেন, এখানে সাসপেনশন ইউজ করা আছে, এই যে দেখেন।
ওই স্প্রিং করা আছে, এগুলো আপনার সম্পূর্ণ স্প্রিং করবে, যতই ওয়েট হোক আপনার
জি জি, ওয়েট যতই হোক, অ্যাকচুয়ালি এগুলো তো বাচ্চাদের আইটেম, বাচ্চা আইটেমে প্রায় কয় কেজি আর ওয়েট হবে 40, জোরে গেলে 50, তাই না?
স্প্রিং করবে। হ্যাঁ হ্যাঁ এটাই।
এই 50 কেজি পর্যন্ত সর্বনিম্ন ওয়েট নিতে পারবে।
আচ্ছা,
এটার মডেল নাম্বারটা আমি বলি A10, A10, ঠিক আছে?
A10। আচ্ছা,
এটা আমাদের কাছ থেকে নিতে পারবে একেবারে হোলসেল প্রাইস, একেবারে হোলসেল প্রাইস মাত্র 6200 টাকা,
হোলসেল প্রাইস মাত্র 6200।
6200 টাকা A10 hand carrier trolley.
আচ্ছা ওকে।
আচ্ছা, তারপরে যেটা দেখাবো এটা হলো K10।
K10,
হ্যাঁ, K10 অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক হেভি।
এটা কালারটা খুবই সুন্দর, জোস কালার একটা।
এই যে এটা সামনে দিয়ে দিলে বাচ্চা নিচ দিয়ে, অনেক সময় বাচ্চারা একটু দুষ্টুমি করে নিচ দিয়ে যেতে চায় না, আর যেতে পারবে না, ঠিক আছে?
হ্যাঁ, এটা দিয়ে আর যেতে পারবে না।
এই জিনিসটাকে হেলানো শোয়ানো করা যায়। এই যে একদম ফ্ল্যাট হয়ে গেছে, বুকটাকে সামনে টেনে দিতে পারবেন, এখান থেকে দেখতে পারবেন বাবা কি করছো, এই যে এখান থেকে, হ্যাঁ খুব সুন্দরভাবে দেখা যাবে, ঠিক আছে?
আচ্ছা, শোয়ানো যাবে, হেলানো যাবে, পিছনে বাস্কেট আছে, দেখা যাবে।
এটাকে আবার পিছনে দিবেন, এটাকে আমি একটু ভাঁজ করে দেখাই। এটাকে এইভাবে টেনে
ওয়াও, এটা তো পুরো লাগেজ হয়ে গেল এখন।
এই যে এখন এটা হয়েছে লাগেজ, এই যে এখন হয়েছে লাগেজ।
লাগেজের মতো যেভাবে আপনার এগুলো আপনার বাইরে, দেশের মধ্যে, দেশের বাইরে যে কোনো জায়গায় আপনি নিয়ে এগুলো ট্রাভেল করা যাবে।
যেভাবে খুশি এইভাবে ইউজ করতে পারবেন। জি, এই যে দেখেন, এটারও কালার হবে, যার যে কালার লাগবে ইনশাল্লাহ কালার দেওয়া যাবে।
কালার হবে, দুইটা কালার হবে অ্যাভেলেবেল দেওয়া যাবে।
জি, এটার প্রাইসটা দিব আমরা একেবারে হোলসেল প্রাইস।
আচ্ছা,
এগুলো 8,500-9,000 টাকাও বিক্রি ছিল, বর্তমান যেহেতু মাল অনেক স্টক আছে তো সে কারণে এটা হোলসেল প্রাইস দিব মাত্র 6,800 টাকা।
মাত্র 6800 টাকায় এই K10 মডেলের ট্রলিটা পেয়ে যাচ্ছেন, দুইটা কালার অ্যাভেলেবেল।
K10 দুইটা কালারে। আচ্ছা, এখন দেখাবো rocking system, rocking system trolley.
Rocking system
এটাকে আমরা তুর্কি ট্রলি বলি, তুর্কি ট্রলি, কিন্তু মূলত এগুলো সবই চাইনিজ প্রোডাক্ট।
তুর্কি ট্রলি।
শোল্ডার বেল্ট, এটাও হেলানো শোয়ানো সব সিস্টেম হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
তারপর আপনার চাকাগুলো দেখাই, সামনে 4 চাকা, পিছনে 2 চাকা, এ হলো 6 চাকা, পিছনে 2 চাকা ব্রেক, ঠিক আছে?
দুই চাকা। আচ্ছা, দুই চাকা ব্রেক থাকবে।
হ্যাঁ, এই যে এটাকে নিচের দিকে পুশ করলে এভাবে এখন রকিং সিস্টেম।
ও, চাকাটা পুশ করলে এটা রকিং হয়ে যাবে।
হ্যাঁ,
ও,
এই এখন হলো রকিং,
তা আপনার ট্রলি কাজ হবে এটা, চাইলে আপনার রকিং করেও এটা ব্যবহার করা যাবে।
রকিং করে ইউজ করা যাবে, ঠিক আছে? এটাকে আপনি চাইলে অনেক সময় অনেক ট্রলিকে কাত করে রাখতে হয়, ঠিক আছে?
আচ্ছা
এটা তার রাখা লাগবে না। এই জিনিসটা আপনি সহজে, খুব সহজে,
আচ্ছা, এটা বন্ধ করবে, উপরে লক।
হ্যাঁ, এই যে এক জায়গায় ইনস্ট্যান্ট এইভাবে দাঁড় করে রাখতে পারবেন।
ও আচ্ছা, তো মানে এক জায়গায় যে কোনো জায়গায় আপনি স্টপ করে দাঁড় করিয়ে রাখতে পারবেন খুব সহজে।
হ্যাঁ, এভাবে দাঁড় করে রাখতে পারবেন। এখন আপনার মন চাচ্ছে, যেহেতু এটা একটু বড় সাইজের, একটু বাচ্চা রকিং সিস্টেম চাচ্ছেন, তখন এই ট্রলিটা নিতে পারবেন।
বড় সাইজ।
এই ট্রলিটাকে নিয়ে এইভাবে চালাতে পারবেন।
আচ্ছা, এটা আপনার ট্রলির মতো টেনে নিতে পারবে।
হ্যাঁ, এইভাবে টেনে নিতে পারবেন। এই যে দেখছেন, একদম ফ্রি, ইজি।
আচ্ছা, ও খুবই সুন্দর,
জি, আর এই যে এখানে লকটা খুললেই আবার ট্রলি হয়ে গেল।
আবার ট্রলি হয়ে যাচ্ছে।
এই
আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটার প্রাইস একেবারে অফার প্রাইস থাকবে, অফার প্রাইস মাত্র 5800 টাকায়
মাত্র 5800 টাকা, তুর্কি ট্রলি।
তুর্কি ট্রলি
কালার দুইটা তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এভেলেবেল পেয়ে যাবেন। আচ্ছা, এখন যেটা দেখাবো C3, এটার কথা আর কি বলবো, এটা তো সবসময় সবাই জানা শোনা, একেবারে পানি ভাত, পানি ভাত, তাই না?
আচ্ছা, এটা তো পপুলার, সবাই চিনে, পানি ভাত।
তো এখন এটাকে আর নতুন করে আরেকটু দেখাই।
হ্যাঁ,
এই যে শোয়ানো হেলানো সেম সিস্টেম, এটার কালার দুইটা, দুইটা colour, blue colour, purple colour, double bed.
দুইটা কালার, blue colour, purple,
এটা কিন্তু কাঠ না, অ্যালুমিনিয়াম বডি।
অ্যালুমিনিয়াম।
এখানে সামনে একটা ট্রে দেওয়া থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
এই যে হুকটাকে আপনি এখান থেকে এরকম করে ঢেকে রাখতে পারবেন।
ছাউনিটা বড় করা যাবে, এই দেখ,
জি, বড় করা যাবে। প্লাস এটার সাথে একটা এক্সট্রা সাদা একটা মশারি থাকবে, ঠিক আছে?
এক্সট্রা মশারি থাকবে আবার।
হ্যাঁ, মশারিটা থাকবে, মশারিটা ইনটেক আছে। অনেকে এই মশারিটা খুচরো বিক্রি করে, খুচরো বিক্রি করে।
আচ্ছা, না এটা আপনার, হ্যাঁ,
এটা আপনাদের হক, এটা আমার হক না। আপনাদের জিনিস আপনি দেখে বুঝে নেবেন। এটার সাথে একটা এই মশারিটা পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সাথে এই ক্যাটালগটা পাবেন।
ওকে,
এই যে দেখেন, এই ক্যাটালগটা লেখা থাকবে C3, স্ক্যানার আছে, ফিটিং এবং ফাংশন সবকিছু।
ঠিক আছে।
তারপর আমি একটু দেখাচ্ছি, এই যে দেখেন, সামনের দিকে হ্যান্ডেল দিয়ে চালাতে পারবে।
ও, এটা মুভ করে সামনে থেকে চালানো যাবে,
জি, আবার পিছন দিকে নেবেন, এই দুই সাইডে দেখেন, দুই সাইডে এমনি উঁচু করে, এই আবার পিছন দিকে।
খুব সুন্দর। হ্যাঁ,
জি, এই যে হুকটাকে আমার এভাবে পিছনে দিয়ে দিলাম, এই খুবই সুন্দর।
লাগে,
এটা আপনার সামনে চার চাকা, পিছে দুই চাকা, কিন্তু চারো চাকায় ব্রেক আছে, চারো চাকায় ব্রেক করেছে।
ব্রেক আছে। এটাও তো রকিং হবে, রকিং হবে,
হ্যাঁ, এটাও রকিং, আমি এই যে দেখাচ্ছি, এই
এটাও রকিং হবে।
মাত্র 1 মিনিটের কাজ।
মানে এটা আপনার বড়র ভিতরে খুব পপুলার একটা ট্রলি। এই যে রকিং হয়ে গেছে, আপনি রকিং করেও ব্যবহার করতে পারবেন, ট্রলি হয়েও ব্যবহার করা যাবে।
এই যে এটা হলো রকিং সিস্টেম। জি, ট্রলি হিসেবেও ব্যবহার করে, সবচেয়ে বড় সাইজ।
এটা সাইজ হলো সবচেয়ে বড় সাইজ রকিং এর মধ্যে।
এই যে আবার ট্রলি করে দিচ্ছি,
আচ্ছা, চাকাগুলো নামা দিলে আবার ট্রলি হয়ে যাবে।
এই যে এখন হয়ে গেছে ট্রলি।
আচ্ছা,
এটাকে ভাঁজ করে রাখা একদম ইজি, খুবই সুন্দর এটা ভাঁজ হয়। এই
এই দেখেন ফোল্ড করে রাখা যাবে, লক আছে, লকটা লাগিয়ে দিলে।
ফোল্ড করে এভাবে এখানে লক আছে, এই লকটাকে লাগিয়ে দিবে।
আচ্ছা,
আবার খোলার সময় এই লকে এভাবে চাপ দিয়ে এটাকে অন করে এই যে একদম ইজি, একদম ইজি।
হ্যাঁ, খুব সুন্দর, ঠিক আছে। আচ্ছা, এটা প্রাইসটা এবার কত থাকবে?
এবার প্রাইস থাকবে ধামাকা প্রাইস থাকবে, পুরো ধামাকা প্রাইস, মাত্র 7800 টাকা,
7800।
7800 C3 trolley. এই অফারটা আমি বলে দিচ্ছি, এই C3-র অফারটা মাত্র 15 দিন থাকবে ইনশাল্লাহ, 15 দিন থাকবে।
এটা মূলত আপনার মাত্র 15 দিন।
যেহেতু মাল এটা স্টক আছে আমার কাছে 100 পিস, ঠিক আছে?
আচ্ছা,
তো এইটার 15 দিন থাকবে 7800 টাকা।
7800 টাকা।
তারপরে ইনশাল্লাহ আবার মাল আবার দাম বেড়ে যাবে, যেহেতু মাল আসতে একটু সমস্যা হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো মূলত আপনার C3 model 8300, 8500 টাকা বিক্রি হয় মূলত, সব জায়গায় অ্যাভেলেবেল।
জি অবশ্যই, জি
এখন যেহেতু বলছে মামুন ভাই, যেহেতু ধামাকা অফার থাকবে, এটা ধামাকা অফার দিয়ে থাকছে হলো 7800 টাকা।
অবশ্যই
যারাই নেবেন এটা মাত্র 15 দিনের অফার।
7800 টাকা 15 দিনের অফারটা থাকবে।
ঠিক আছে, তারপরে কি থাকছে?
আচ্ছা, তারপরে দেখাবো ধামাকার ধামাকা ধামাকা, একেবারে শীতের ধামাকা ট্রলি। ভাই ট্রলিটা দেখলে আসলে কি বলবো, আমি দেখেন যে মোটা, আমার মনে হয় যে এর চেয়ে যদি মোটা থাকে, মানে আমি আর আমার ছেলে একসাথে বসতে পারবো পাশাপাশি।
আসলে হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটা তো দেখা যায় না, অনেক বড় স্পেস দেখা যাচ্ছে, ট্রলিও তো অনেক বড়।
স্পেসটা দেখলে মানে মনটা ভরে যায়, অনেক বড় স্পেস। আর বাচ্চারা তো এই যে এমন এমন করে না, এমন এমন করলে কি হয় জানেন, এই জায়গাটা এমন এমন করলে এই জায়গাটা মিউজিক হয়, লাইট জ্বলে।
হ্যাঁ, ও মিউজিক হবে, আবার লাইটও জ্বলবে, কি বলেন?
জি এত সুন্দর। আসলে আমার কাছে টেস্টিং ব্যাটারি নেই, থাকলে আমি আসলে এইভাবে বাজায় বাজায় দেখাইতাম।
ওয়াও,
এত সুন্দর, এত বড় একটা ট্রলি, যার কি এটাকে আপনি সবকিছু করতে পারবেন, হেলানো শোয়ানো সব সিস্টেম করা যাবে।
ও অসাধারণ আসলে।
এই যে দেখেন, দেখছেন অবস্থা, বিশাল জায়গা, বিশাল।
আচ্ছা আচ্ছা, এটা বিশাল জায়গা, এটা ভিতরে মনে হয় এটা আপনার 8-10 বছর বাচ্চাও ঘুমাইতে পারবো।
8-10 বছর আমি কি বলবো যে আসলে ভাষায় প্রকাশ করার মতো না। এই যে দেখেন,
ওই দেখেন কত বড় জায়গায় দেখেন।
এই যে দেখেন, জায়গা তো বড়।
আর মামুন ভাই নিজে বসে গেছে।
এই যে দেখেন আমার এই স্পেসটা দেখছেন,
হ্যাঁ হ্যাঁ, এটা খুব বড় জায়গায় দেখেন, একদম
একদম আরামে ভাই, কি যে আরাম, কি যে আরাম, যা বলে বোঝানো যায় না। এত সুন্দর একটা ট্রলি বাজারে নিয়ে আসলো আলবিয়া বেবি শপে। অনেক হেভি, অনেক চাকাগুলো দেখলেই তো মন ভরে যায়।
এটা বিশাল বড় বড় চাকা দেখা যাচ্ছে। হ্যাঁ, কয় চাকা?
কয় চাকা? 8 চাকা তো, 8 চাকা।
ও 8 চাকা, ওরে বাপ, দেখেন
C3 দেখলেন, এগুলো দেখলেন, ধামাকাটা দেখবেন না যেটা জিনিসটা কি, আর বডিটা দেখেন না,
আসলে বডিটা অনেক মোটা এবং হেভি, দেখলেই বোঝা যাচ্ছে।
অনেক হেভি। তবে একটা জিনিস কি, ট্রাভেল ট্রলি এই জিনিসটা বড় হইলেও একটু ভার হবেই, কারণ জিনিসটা একটু কোয়ালিটি সম্পূর্ণ হয়, ঠিক আছে?
অবশ্যই,
এখন বলেন যে ভাই আমি এই জিনিসটা চাচ্ছি যে একটু হালকার ভিতরে, হালকার ভিতরে হলে তো একটু ছোটই হবে, তাই না?
হ্যাঁ ছোটই হবে, এটা স্বাভাবিক।
একটু বড়র ভিতরে নিলে, একটু ফাংশনেবল নিলে আপনার এই জিনিসটা একটু ভারী হবে আর একটু হেভি হবে। সবচেয়ে বড় কথা হলে হেভিটা হয়, ঠিক আছে?
অবশ্যই,
দেখেন এই যে ভাঁজ করে দিছি, হয়ে গেছে।
খুব সুন্দর,
আপনি এইভাবে এটাকে নিয়ে চলে বেড়াতে পারবেন, ঠিক আছে?
নিয়ে যে কোনো জায়গায় মুভ করা যাবে। আচ্ছা,
এই যে দেখেন আবার ওপেন, এই এখানে সেফটি বেল্টটা দেওয়া আছে হিপ সহ, ঠিক আছে, সেফটি বেল্ট হিপ সহ দেওয়া আছে।
আচ্ছা,
এখানে কিন্তু মিউজিক হবে, যে লাইটও জ্বলবে, মিউজিক হবে।
মিউজিক হবে, লাইটও জ্বলবে। আচ্ছা,
এটা কি চাবি নাকি? ও চাবি।
হ্যাঁ, খুব সুন্দর, এগুলো ঘুরবে, খুব সুন্দর মডেলটা, মিউজিক এবং লাইটিং সবকিছুই পাবেন এই ট্রলির মধ্যে।
আসলে ট্রলি তো জি সবকিছুই পাবেন, ঠিক আছে। তো এই ট্রলিটার এই যে দেখেন সামনে পিছনে দুই জায়গায় ব্রেক দেওয়া আছে,
আচ্ছা, ও সামনেও ব্রেক আছে, পিছনেও ব্রেক আছে, আট চাকায় ব্রেক আছে।
পিছনেও ব্রেক আছে, আট চাকায় ব্রেক আছে, ঠিক আছে।
আচ্ছা
তো এই ট্রলিটা আমার কাছে ধামাকা প্রাইসে থাকবে, একেবারে ধামাকা প্রাইস, মাত্র ৮,৫০০ টাকা।
আচ্ছা, মাত্র ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা এই মিউজিক সিস্টেম ট্রলি, ঠিক আছে।
ওরে,
এই মিউজিক সিস্টেম ট্রলি পাবেন মাত্র ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা।
জি, এই বড় সাইজে।
আচ্ছা, এগুলো তো কালার আছে।
হ্যাঁ, কালার আছে ইনশাল্লাহ, কালার সবসময় আমরা রাখি আপনাদের জন্য, ইনশাল্লাহ দেখবেন।
এটা তো অনেক সুন্দর একটা মিষ্টি কালার।
তারপর এই একটা দেখবেন ভাই, এটা তো আমার মেয়ের জন্য নিতে হবে, তাই না?
হ্যাঁ
যে মেয়ের যেহেতু কালারটা এটা অনেক সুন্দর, এখানেও ব্যাটারি লাগালে মিউজিক হবে।
অবশ্যই। ওই দেখেন
ওয়াও, এটা তো আবার ডাইনিং স্পেসও আছে।
ডাইনিংও আছে না?
আসলে নতুন জিনিস আসছে তো সবকিছু খেয়াল থাকে না। মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর, অনেক বড়, অনেক বড়।
ওই দেখেন, ওয়াও, কত বড় ডাইনিং স্পেস। মানে একটা ডাইনিং চেয়ারের মতো যে স্পেসটা থাকে, একদম সেম স্পেস, বড় সাইজ।
সেম স্পেসটা থাকবে, এখানে খেলনা দেওয়া থাকবে। এটা দিয়ে কি করবে? ও, এইভাবে রেইনবো কালার মিলাবে না? আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
আর গাড়িও চলে। ও হ্যাঁ,
তো গাড়ি এটা চলবে? আচ্ছা আচ্ছা, এগুলো আমার মেয়ে দেখলে তো অনেক খুশি হবে।
এগুলো যে কোনো বাচ্চা দেখলে খুশি হবে।
আসলে মেয়েদের জন্য এই কালারটা অনেক সুন্দর একটা কালার, ঠিক আছে।
খুব সুন্দর কালার,
এটাকেও আপনি চাইলে শোয়ানো বসানো সব সিস্টেম করতে পারবেন।
শোনা যাবে।
এই যে দেখেন,
ওই দেখেন, এটাও সেম স্পেস, বড় সাইজ, অনেক বড়।
স্পেসটা অনেক বড়, বিশাল বড় সাইজ। এই যে
তারপর নিচে পা দানিও আছে পা রাখার জন্য। তো ছাউনিটা বড় করা যাবে, আবার সামনে দেখাও যাবে।
নিচে পা দানি আছে, এখানে ছাউনিটা বড় আছে। ও এদিক দিয়ে দেখাও যাবে, হ্যাঁ এদিক দিয়ে খুব সুন্দরভাবে দেখা যাবে,
দেখেন সব, মানে একটা ট্রলির ভিতরে যা চান সবকিছু পেয়ে যাচ্ছেন।
সবকিছু পেয়ে যাবেন। এই হ্যান্ডেলটাকে সামনে পিছনে করা যায়, এই যে এভাবে সামনে পিছনে ব্যবহার করা যায়।
আর সামনে দিয়েও হ্যান্ডেল ব্যবহার করা যাবে আপনার সামনে থেকে। আচ্ছা,
এটা চারো চাকায় ব্রেক সিস্টেম, জি এটা চারো চাকায় ব্রেক সিস্টেম।
মুভিং ব্রেক সিস্টেম। আচ্ছা
এটা ওইটার মতোই সিমিলার, কিন্তু দাম একটু বেশ কম, একটু বেশি একটা না। এটা পড়বে হলো গিয়ে একেবারে আপনার পড়তেছে ৮,৮০০ টাকা, ৮০০ টাকা, ৩০০ টাকার ডিফারেন্স, আর বেশি কিছু না, হয়তো বা একটু মডেলটার জন্য একটু ডিফারেন্স বেশি।
আচ্ছা, ৮০০ টাকা, মানে ৩০০ টাকা ডিফারেন্স। আচ্ছা, মডেলটার জন্য একটু ৩০০ টাকা ডিফারেন্স।
ওয়াও, খুবই সুন্দর একটা জিনিস, হ্যাঁ অনেক সুন্দর। তো এইটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ৮,৮০০ টাকায়, ৮,৮০০ টাকায়।
৮,৮০০ টাকা
তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই।
মিউজিক ট্রলি।
তো আজকে আমি বলে দিই লাস্ট আমাদের দোকানের ঠিকানাটা।
আচ্ছা,
দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, বনলতা মার্কেট, দ্বিতীয় তলা, আলবিয়া বেবি শপ, দোকান নং ১১৭, ১১৮ ও ২০ নং দোকান।
ঠিকানাটা বলে দেন।
আর যারা এই মালগুলো আমাদের কাছ থেকে অনলাইনে নিতে চান অথবা দোকানে আসতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই ইনশাল্লাহ আমরা আপনাদেরকে রিসিভ করব। ইভেন আপনাদের বাসায় হোম ডেলিভারি যাবে, শুধু সীমিত কিছু অ্যাডভান্স করা লাগবে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর।
আচ্ছা, ওকে, আচ্ছা ঠিক আছে।
তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।